টাকা পয়সার অভাব থাকবে না। প্রতি ফরজ নামাজের পর এই দোয়াটি পাঠ করলে আপনার অভাব অনটন দূর হবে। তো প্রিয় ভাই, এবারে বলবেন যে দোয়া পাঠ করতে গেলে কি টাকার অভাব অনটন দূর হয়ে যাবে? দেখেন, যারা একান্ত মমিন, পরহেজগার, আল্লাহর প্রতি ভরসা রাখে, ভরসা করে, যাদের অগাধ সব কাজে সব সময় সুখে দুঃখে কষ্টে, তো প্রিয় ভাই, সেই সব আল্লাহর বান্দা যারা আল্লাহর প্রতি সব সময় ভরসা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনো দুনিয়াতে অভাবে রাখেন না তার প্রিয় বান্দাকে। তো এতটুকুন আপনাকে বলবো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাখিরা যেরকম সকালে উঠে বাসা থেকে যখন বের হয় খালি মুখ নিয়ে, আর সন্ধ্যা থেকে সন্ধ্যায় যখন বাসাতে ফিরে তখন পেট ভর্তি করে। নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার বান্দারা যদি আমার প্রতি বিশ্বাস রাখে, আমি ওই রকম আমার বান্দাকে পাখির মতন রিজিকের খাবারের ব্যবস্থা করে দেব। তো আমি প্রথমে বলেছি যে ভরসা আর দোয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এ দুনিয়ার জীবনকে সুখের করবে। দেখেন ভাই, জীবনে যদি আপনি অভাবে না পড়তে চান, তাহলে যে কাজটি করতে হবে সেটি হলো সময়কে কাজে লাগাতে হবে। সময়কে কাজে লাগার মানে অনেক আছে। আপনি সুস্থ আছেন, সময়কে নষ্ট না করে সেই সময়টাকে কাজে লাগান আর এই দোয়াটি পাঠ করবেন, তাহলে কারো কাছে কখনো হাত পাততে হবে না। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল বুসি ওয়াত তাবাউস, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল বুসি ওয়াত তাবাউস, প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার করে পড়বেন। একবার পড়েই তো দেখুন। প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো, টাকা যখন আপনার কাছে থাকবে হিসাব করে খরচ করবেন। কেন জানেন? টাকা আসতে সবাই দেখে, কিন্তু যেতে কেউ দেখে না। টাকা হলো হাতের ময়লা, এটা মাথায় রাখবেন। তো আমি আপনাকে এই জন্যে বলছি, যে জীবনে ভাই কারো কাছে হাত না পাততে চাইলে আল্লাহর কাছে সব সময় হাত পাতুন, দোয়া করুন, হাতটা উঠিয়ে দিয়ে বলবেন, আল্লাহ হে রব্বুল আলামিন, আমি যেন কারো কাছে হাত না পাতি তোমার কাছে ছাড়া, আর তুমি আমাকে কারো কাছে হাত পাততে দিও না, তুমি যে আমার রব, তুমি যে আমার আল্লাহ। তো প্রিয় ভাই, এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন আর দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো দোয়া, দুরুদ এবং এই যে দোয়াটির কথা বললাম, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল বুসি ওয়াত তাবুস, দুরুদের আর এই দোয়ার আমল থাকতে গেলে দুনিয়া তার কিছু লাগবে না। প্রিয় ভাই, একবার তো করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।